ভাইরে ভাই, কি দেখলাম এটা আমি! আমাদের যে আরো এইভাবে কত কিছু দেখতে হবে তা আল্লাহ পাকি ভালো জানে। দেখুন, এক ভদ্রলোক মোটরসাইকেলের পিছনে দুইজন বড় মহিলাকে নিয়েছে এবং সামনে একজন বড় মহিলাকে নিয়েছে। এ পর্যায়ে পুলিশ ধরেছে ওনাকে এবং দেখুন সামনে আরো একটা বড় ব্যাগ উঠিয়েছে। উনি যে কিভাবে মোটরসাইকেল ড্রাইভিং করতেছে আল্লাহ পাকি ভালো জানেন। মোটরসাইকেলের সামনে একটি বাচ্চা অথবা দুইটি বাচ্চা নিয়ে মোটরসাইকেল চালানো যায়, কিন্তু এভাবে বড় মানুষ নিয়ে মোটরসাইকেল চালানো যায় কিনা আমি জানি না। সো আপনারা কেউ এরকম উঠে গেছিলেন কিনা জানাবেন অবশ্যই। সো বিষয়টা দেখে আমার হাসিও পাইতেছে এবং দুঃখ হইতেছে যে এভাবে মোটরসাইকেল ড্রাইভিং করলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। উম, বাচ্চাদের উঠাইলেই আপনার মাথার জন্য সামনে কি আছে দেখা যায় না ঠিক মতো, আর তো বড় মানুষ উঠাইছে। সো উনি কিভাবে সামনে রাস্তা দেখে ড্রাইভিং করতেছে আমার জানা নাই। সো ভিডিওটি হচ্ছে ঈদের পরের দিন, উনি আর কি গাড়ি না পেয়ে তিনজন মহিলাকে উঠিয়ে মোটরসাইকেল ড্রাইভিং করে নিয়ে যেতেছে। সো পুলিশের সাথে বাক বিতর্ক হচ্ছে। সো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেখার সুযোগ করে দিন সবাইকে, যে এইভাবে যেন আর কেউ মোটরসাইকেল ড্রাইভিং না করে।